মোবারক।
বেলাল বেলাল হেলাল উঠেছে পশ্চিম আসমানে, লুকাইয়া আছো লজ্জায় কোন মরুর গোরস্থানে। জীবনে যাদের হর রোজ রোজা ক্ষুধায় আসে না নিদ, মুমূর্ষু সেই কৃষকের ঘরে এসেছে কি আজ ঈদ? কোথায় ইমাম, কোন সে খোতবা পড়িবে আজ কি ঈদে? চারিদিকে তব মুর্দার লাশ, তারই মাঝে চোখ বিদে, জরির পোশাকে শরীর ঢাকিয়া ধনীরা এসেছে সেথা। এই ঈদে গাহে তুমি ইমাম, তুমি কি এদেরই নেতা? আল্লাহ তত্ত্ব জেনেছ কি যে কিনি সর্বশক্তিমান, শক্তি পেল না জীবন যে জন, নয় সে নহে মুসলমান। ইমান ইমান বল রাত দিন, ইমান কি এত সোজা? ইমানদার হইয়া কি কেহ বলে শয়তান বোঝা? শোনো মিথ্যুক, এই দুনিয়ায় পূর্ণ যার ইমান, শক্তিধর সে টলাইতে পারে ইঙ্গিতে আসমান। আল্লাহর নাম লইয়াছ শুধু, বোঝন কি আল্লাহরে? নিজে যে শুধু অন্ধ সে কি অন্যরে লইকে আলোতে পারে? নিজে সে স্বাধীন হইল না, সে স্বাধীনতা দেবে কাকে? মধু দেবে সে কি মানুষে, যাহার মধু নাই মৌচাকে।